স্যার, রাসেল ভাইপার মহিলা না পুরুষ?
কে রে?
দে দে টান দে। দয়া, দেশে যেই পরিমাণ রাসেল ভাইপার আসছে, এখন কেস দেখতেও আমার ভয় লাগে এই রাসেল ভাইপারের ভয়ে।
স্যার, রাসেল ভাইপার মহিলা না পুরুষ?
শুনছি এই সাপটায় পঞ্চাশ থেকে ষাটটা বাচ্চা দেয়, আমার মনে হয় মহিলাই হবে।
স্যার, আপনি একজন বীর পুরুষ, আপনি মহিলা সাপকে ডরাইবেন কেন?
আরে বেটা কল আসছে, দেখ দেখ কোনো কেসের খবর আইলো নাকি।
স্যার স্যার কিসের সন্তান? নেন নেন, কথা বলেন।
দে তো দে দে, আমি কথা বলি। হ্যালো,
স্যার স্যার আমার ঘরে একটা মহিলা এসেছে, ও ঘর দখল করে রেখেছে, আপনি তাড়াতাড়ি আসুন। স্যার, ও আমার ঘরে তালা বাসন নষ্ট করে রেখেছে।
হ্যাঁ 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 আসতেছি আসতেছি। এই গাড়ি স্টার্ট কর আর রুমানরে বল তাড়াতাড়ি আসতে। দয়া চালু কর।
স্যার, আপনার গাড়ি তো নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি বলবান দেইয়া আপনার গাড়িটাও চুরি নিয়ে গেছে।
আরে বেটা বেশি কথা বলিস না, আমি এই গাড়ি ছাড়া কোনো সময় কেস দেখতে গেছি না, এখনো যাব না। এই নে পঞ্চাশ টাকা, চালু করে আমার জন্য একটা গাড়ি নিয়ে আয়।
পঞ্চাশ টাকার গাড়ি? দাঁড়া, গাড়ি আনতাছি।
কি রে গাড়ি কই? তুই যে চলে আসলে,
গাড়ি আপনার পায়ের নিচে।
এই কিরকম গাড়ি আনছো তো আমার জন্য বুঝি নাই।
আপনি পঞ্চাশ টাকাই দিলেন, পঞ্চাশ টাকা দিয়া এইসব গাড়ি মিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেসের সময় চলে যাইতাছে, তুই আমারে টান দিবি, আমি গাড়িতে উঠবো। চল চল, দে দে টান দে,
স্যার স্যার ওই যে রুমান চলে আসছে,
ডাক দে ওরে, ডাক দে ডাক দে।
এদিকে এদিকে।
ওই আসতাছি আসতাছি। এই তারে কি অবস্থা, গাড়ি কই?
আরে বেটা বেশি কথা বলিস না, আমার গাড়িটা চুরে নিয়ে গেছে, টান দে ওর সাথে। এটাও একটা গাড়ি ডিজিটাল, দে টান দে। হুম ঠিক আছে টান দে, দে চালু দে।
স্যার আসছেন?
হ্যাঁ হ্যাঁ আসছি।
স্যার আপনি এই গাড়ি দিয়ে আসছেন, আপনার গাড়ি কোথায়?
আপনি গাড়িতে কি করবেন? আমার যেরকম গাড়ি হোক না কেন আপনার সমস্যা আছে? কি হয়েছে আপনার এটা বলেন।
আপনি চালু আসেন, আমার ঘর নষ্ট হয়ে যাইতেছে।
চল চল।
স্যার আসেন আসেন, এই যে আমার ঘর।
এটা
স্যার আপনি ডাক দেন।
কে রে?
আমরা সিআইডির লোক,
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে,
আপনারা কয়জন আছেন?
আমরা তিনজন আছি।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
এ দয়া আমার সাথে বিয়াদবি করে, দরজা বান। এ তুই দাঁড়ায় আছিস কে? বান।
ওই শালার বেটা, এটা দেখোস না চোখ নেই? এই যা ভিতরে ঢুক, ভালো করে সার্চ করে আয়। করে আইলি?
স্যার ভিতরে কেউ নাই, সার্চ ভালো করে করছি।
কি বলস? একটু আগে যে মহিলার কণ্ঠ শুনলাম,
আমরাও তো শুনলাম, কিন্তু ভিতরে তো কেউ নাই।
ভিতরে কেউ নাই, এর মানে কিছু বুঝছ? ওইটা হচ্ছে রাসেল ভাইপার, ওইটা মেয়েদের ছদ্মবেশে ভিতরে ঢুকছে। ও মনে করছে আমরা সিআইডি লোক না, আমরা উজা। আরে ভাই আমি তালা।
বস বস আসেন আসেন।
টান দে, টান দে।